যখন আমরা দেখি যে আমরা নানা ধরনের সামাজিক বন্ধনে জড়িয়ে আছি, যেদিকেই নজর দিই দুঃখ এবং দারিদ্র্যের ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়, বিপদের করুণ ক্রন্দন শোনা যায়, তখন কিভাবে সম্ভব যে কোনো চিন্তাশীল প্রাণীর হৃদয় বিচলিত না হয়? হ্যাঁ, উপন্যাসকারকে এর চেষ্টা অবশ্যই করা উচিত যে তার চিন্তা পরোক্ষ রূপে প্রকাশিত হোক, উপন্যাসের স্বাভাবিকতায় সেই চিন্তার অন্তর্ভুক্তিতে কোনো বাধা না পড়ে, না হলে উপন্যাস নীরস হয়ে যাবে। ডিকেন্স ইংল্যান্ডের খুব বিখ্যাত উপন্যাসকার হয়ে গেছেন। পিকভিক পেপার্স তার একটি অমর হাস্যরসপ্রধান রচনা। পিকভিক এর নাম একটি শিকার গাড়ির যাত্রীদের মুখ থেকে ডিকেন্সের কানে আসে। ব্যাস, নামের অনুরূপী চরিত্র, আকার, পোশাক সব কিছুর রচনা হয়ে গেল। সাইলস মার্নার ইংরেজির একটি বিখ্যাত উপন্যাস। জর্জ এলিয়ট, যিনি এর লেখিকা, লিখেছেন যে তার ছোটবেলায় তিনি একজন ফেরিওয়ালা তাঁতির পিঠে কাপড়ের থান চাপিয়ে অনেকবার দেখেছিলেন। সেই ছবিটি তার হৃদয়পটে অঙ্কিত হয়ে গিয়েছিল এবং সময়মতো এই উপন্যাসের রূপে প্রকাশ পায়। স্কারলেট লেটার ও হ্যাথর্নের খুব সুন্দর, মর্মস্পর্শী রচনা। এই বইটির বীজাঙ্কুর তিনি একটি পুরনো মামলার মিছিল থেকে পেয়েছিলেন। ভারতবর্ষে এখনও উপন্যাসকারদের জীবন চরিত লেখা হয়নি, তাই ভারতীয় উপন্যাস সাহিত্য থেকে কোনো উদাহরণ দেওয়া কঠিন। রঙ্গভূমি এর বীজাঙ্কুর আমরা একজন অন্ধ ভিক্ষুক থেকে পেয়েছি, যিনি আমাদের গ্রামে থাকতেন। একটি সামান্য ইঙ্গিত, একটি সামান্য বীজ লেখকের মস্তিষ্কে পৌঁছে এত বিশাল বৃক্ষ হয়ে যায় যে লোকে তা দেখে আশ্চর্য হতে থাকে। এম অ্যান্ড্রুজ হিম রুডইয়ার্ড কিপলিং এর একটি উৎকৃষ্ট কাব্য রচনা। কিপলিং সাহেব নিজের একটি নোটে লিখেছেন যে একদিন একজন ইঞ্জিনিয়ার সাহেব রাতে নিজের জীবন কথা শুনিয়েছিলেন। সেটাই সেই কাব্যের ভিত্তি ছিল। আরেক বিখ্যাত উপন্যাসকারের বক্তব্য এই যে তিনি নিজের উপন্যাসের চরিত্র নিজের প্রতিবেশীদের থেকে পেয়েছেন। তিনি ঘণ্টার পর ঘণ্টা নিজের জানালার সামনে বসে লোকেদের আসা যাওয়া সূক্ষ্ম দৃষ্টিতে দেখতেন এবং তাদের কথা মনোযোগ সহকারে শুনতেন। জেন আয়ার ও উপন্যাসের প্রেমিকরা অবশ্যই পড়ে থাকবেন। দুই লেখিকার মধ্যে এই বিষয়ে তর্ক চলছিল যে উপন্যাসের নায়িকা রূপবতী হওয়া উচিত নাকি নয়। জেন আয়ার এর লেখিকা বললেন, আমি এমন উপন্যাস লিখব যার নায়িকা রূপবতী না হয়েও আকর্ষণীয় হবে। এর ফল ছিল জেন আয়ার। প্রায়শই লেখকরা বই থেকে নিজেদের রচনার জন্য অঙ্কুর পেয়ে থাকেন। হ্যালকেনের নাম পাঠকরা শুনেছেন। তার একটি উত্তম রচনার হিন্দি অনুবাদ সম্প্রতি অমরপুরী নামে হয়েছে। তিনি লেখেন যে আমি বাইবেল থেকে প্লট পাই। ম্যাটারলিঙ্ক বেলজিয়ামের জগৎবিখ্যাত নাট্যকার, তাকে বেলজিয়ান শেক্সপিয়ার বলা হয়। তার মোম্বন নামক ড্রামা ব্রাউনিং এর একটি কবিতা থেকে অনুপ্রাণিত হয়েছিল এবং মেরি ম্যাগডালিন একটি জার্মান ড্রামা থেকে। শেক্সপিয়ারের নাটকগুলোর মূল স্থান খুঁজে খুঁজে কতজন বিদ্বান ডাক্তার উপাধি পেয়েছেন, কত বর্তমান ঔপন্যাসিক এবং নাট্যকার শেক্সপিয়ার থেকে সাহায্য নিয়েছেন, এটির খোঁজ করে অনেকেই ডাক্তার হতে পারেন।
তিলিসমু হোসরুবা ফার্সির একটি বৃহৎ গ্রন্থ, যার রচয়িতা আকবরের দরবারের ফৈজি বলা হয়, যদিও আমাদের এটি মানতে সন্দেহ আছে। এই গ্রন্থের উর্দুতেও অনুবাদ হয়ে গেছে। কমপক্ষে 20,000 পৃষ্ঠার বই হবে। স্বর্গীয় বাবু দেবকীনন্দন খত্রী চন্দ্রকান্তা এবং চন্দ্রকান্তা সন্ততি এর বীজাঙ্কুর তিলিসমু হোসরুবা থেকেই নিয়েছেন, এমন অনুমান করা হয়। পৃথিবীর সাহিত্যে কিছু এমন কাহিনী আছে, যার ওপর হাজার হাজার বছর ধরে লেখকরা গল্প লিখতে এসেছেন এবং সম্ভবত হাজার হাজার বছর ধরে লিখতে যাবেন। আমাদের পৌরাণিক কাহিনীগুলোর ওপর না জানি কত নাটক এবং কত কাহিনী রচিত হয়েছে। ইউরোপেও গ্রিসের পৌরাণিক গাথা কবি কল্পনার জন্য অশেষ ভিত্তি। দুই ভাইয়ের কাহিনী, যার সন্ধান প্রথমে মিশর দেশের ৩,০০০ বছর পুরনো লেখা থেকে পাওয়া গিয়েছিল, ফ্রান্স থেকে ভারতবর্ষ পর্যন্ত এক ডজন থেকে বেশি বিখ্যাত ভাষার সাহিত্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখানে পর্যন্ত যে বাইবেলে সেই কাহিনীর একটি ঘটনা অবিকল পাওয়া যায়। কিন্তু এটি বোঝা ভুল হবে যে লেখকরা অলসতা বা কল্পনা শক্তির অভাবে প্রাচীন কাহিনীগুলো ব্যবহার করেন। আসল কথা হল, নতুন কাহিনীতে সেই রস, সেই আকর্ষণ থাকে না, যা পুরনো কাহিনীগুলোতে পাওয়া যায়। হ্যাঁ, তাদের কলেবর নতুন হওয়া উচিত। শকুন্তলা এর ওপর যদি কোনো উপন্যাস লেখা হয় তবে তা কত মর্মস্পর্শী হবে, এটি বলার দরকার নেই। রচনা শক্তি অল্পবিস্তর সব প্রাণীর মধ্যে থাকে। যারা এতে অভ্যস্ত হয়ে গেছেন তাদের আর দ্বিধা থাকে না, কলম নিলেন এবং লিখতে শুরু করলেন। কিন্তু নতুন লেখকদের প্রথমে কিছু লেখার সময় এমন দ্বিধা হয় যেন তারা নদী পার হতে যাচ্ছেন। প্রায়শই একটি তুচ্ছ ঘটনা তাদের মস্তিষ্কে প্রেরকের কাজ করে। কারো নাম শুনে, কোনো স্বপ্ন দেখে, কোনো ছবি দেখে তাদের কল্পনা জেগে ওঠে। এটি ব্যক্তির ওপর নির্ভর করে। কারো কল্পনা দৃশ্য বিষয় থেকে উঠে আসে, কারো গন্ধ থেকে, কারো শোনা থেকে, কারো নতুন মনোরম স্থানের ভ্রমণ থেকে। এই বিষয়ে পর্যাপ্ত সাহায্য মেলে। নদীর তীরে একা ভ্রমণ করলে প্রায়শই নতুন নতুন কল্পনা জাগ্রত হয়। ঈশ্বর দত্ত শক্তি মূল বস্তু। যতক্ষণ এই শক্তি না থাকবে, উপদেশ, শিক্ষা, অভ্যাস সবই নিষ্ফল যাবে। কিন্তু এটি কিভাবে প্রকাশ হবে যে কার মধ্যে এই শক্তি আছে, কার মধ্যে নেই? কখনো এর প্রমাণ পেতে বছরের পর বছর কেটে যায় এবং অনেক পরিশ্রম নষ্ট হয়ে যায়। আমেরিকার একজন নতুন পত্র সম্পাদকের পরীক্ষা করার নতুন পদ্ধতি বের করেছেন। দল থেকে দল যুবক যুবতীর মধ্যে কে রত্ন এবং কে পাথর? তিনি কাগজের টুকরোতে কোনো বিখ্যাত ব্যক্তির নাম লিখে দেন এবং প্রার্থীকে সেই টুকরো দিয়ে তার নামের সম্পর্কে দ্রুত প্রশ্ন করা শুরু করেন। তার চুলের রং কি, তার পোশাক কেমন, কোথায় থাকেন, তার বাবা কি করেন, জীবনে তার মূল আকাঙ্ক্ষা কি, ইত্যাদি। যদি যুবক মহাশয় এই প্রশ্নগুলোর সন্তোষজনক উত্তর না দেন, তবে তাকে অযোগ্য মনে করে বিদায় দিয়ে দেন।
যার নিরীক্ষণ শক্তি এত শিথিল, তার মতে সে উপন্যাস লেখক হতে পারে না। এই পরীক্ষা বিভাগে নতুনত্ব তো অবশ্যই আছে, কিন্তু ভ্রামাকতার মাত্রাও কম নয়। লেখকদের জন্য নোটবুক রাখা খুব আবশ্যক। যদিও এই পংক্তিগুলোর লেখক কখনো নোটবুক রাখেননি, কিন্তু এর প্রয়োজনকে তিনি স্বীকার করেন। কোনো নতুন জিনিস, কোনো অদ্ভুত মুখ, কোনো মনোরম দৃশ্য দেখে নোটবুকে লিখে রাখলে বড় কাজ হয়। ইউরোপের লেখকদের কাছে তখন পর্যন্ত নোটবুক অবশ্যই থাকে, যতক্ষণ তাদের মস্তিষ্ক এই যোগ্য হয় না যে সব ধরনের জিনিসকে তারা আলাদা আলাদা বিভাগে সংগ্রহ করে নেয়। বছরের পর বছর অনুশীলনের পর সেই যোগ্যতা প্রাপ্ত হয়, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আরম্ভকালে তো নোটবুক রাখা অতি আবশ্যক। যদি লেখক চান যে তার দৃশ্যগুলো সজীব হোক, তার বর্ণনা স্বাভাবিক হোক, তবে তাকে বাধ্যতামূলকভাবে এটি থেকে কাজ নিতে হবে। দেখুন, একজন উপন্যাসকারের নোটবুকের নমুনা। আগস্ট ২১, ১২টা দিন, একটি নৌকায় একজন মানুষ, শ্যামল বর্ণ, সাদা চুল, চোখ তির্যক, পলক ভারী, ঠোঁট ওপর দিকে উঠে থাকা এবং মোটা, গোঁফ পাকানো। সেপ্টেম্বরের ১, সমুদ্রের দৃশ্য, মেঘ শ্যামল এবং সাদা, পানিতে সূর্যের প্রতিবিম্ব কালো, সবুজ, উজ্জ্বল, ঢেউ ফেনাযুক্ত, তাদের উপরের অংশ উজ্জ্বল। ঢেউয়ের শব্দ, ঢেউয়ের ছিটা থেকে ফেনা উঠতে থাকা। সেই মহাশয়কেই যখন জিজ্ঞেস করা হয় যে আপনি আপনার গল্পগুলোর জন্য প্লট কোথায় পান, তখন তিনি বললেন, চারদিকে। যদি লেখক নিজের চোখ খোলা রাখেন, তবে তাকে বাতাস থেকেও গল্প পেতে পারেন। রেলগাড়িতে, নৌকাতে, সংবাদপত্রগুলোতে, মানুষের কথাবার্তা এবং হাজারো জায়গায় সুন্দর গল্প তৈরি করা যায়। কয়েক বছরের অনুশীলনের পর দেখাশোনা স্বাভাবিক হয়ে যায়, নজর নিজে থেকেই নিজের মানেকার কথা ছেঁটে নেয়। ২ বছর আগে আমি একজন বন্ধুর সঙ্গে বেড়াতে গিয়েছিলাম। কথায় কথায় এই আলোচনা শুরু হয়ে গেল যে যদি দুজন ছাড়া পৃথিবীর আর সব মানুষ মেরে ফেলা হয় তবে কি হবে? এই অঙ্কুর থেকে আমি অনেক সুন্দর গল্প ভেবে বের করেছি। এই বিষয়ে তো উপন্যাস কলার সব বিশেষজ্ঞ একমত যে উপন্যাসগুলোর জন্য বই থেকে মালমশলা না নিয়ে জীবন থেকেই নেওয়া উচিত। ওয়াল্টার বেসেন্ট নিজের উপন্যাস কলা নামক বইতে লেখেন, উপন্যাসকারকে নিজের সামগ্রী তাকে রাখা বইগুলো থেকে নয়, সেই মানুষদের জীবন থেকে নেওয়া উচিত যারা তাকে নিত্যই চারদিকে দেখতে পাওয়া যায়। আমার পুরো বিশ্বাস যে বেশিরভাগ লোক নিজের চোখ থেকে কাজ নেয় না। কিছু লোকের এই সন্দেহ হয় যে মানুষের মধ্যে যত ভালো নমুনা ছিল, সেগুলি তো পূর্বকালীন লেখকরা লিখে ফেলেছেন।
এখন আমাদের জন্য কি বাকি রইল? এটি সত্য। কিন্তু যদি আগে কেউ বুড়ো কৃপণ, উড়নচণ্ডী যুবক, জুয়ারি, মাতাল, রঙিন যুবতীর চিত্রণ করেছে, তবে কি এখন সেই শ্রেণীর অন্য চরিত্র পাওয়া যাবে না? বইগুলোতে নতুন চরিত্র না মিললেও জীবনে নতুনত্বের অভাব নেই। হেনরি জেমস এই বিষয়ে যে ভাবনা প্রকাশ করেছেন, সেটিও দেখুন। যদি কোনো লেখকের বুদ্ধি কল্পনা কুশল হয়, তবে সে সূক্ষ্মতম ভাব থেকে জীবনকে প্রকাশ করে দেয়। সে বায়ুর স্পন্দনকেও জীবন দিতে পারে, কিন্তু কল্পনার জন্য কিছু ভিত্তি অবশ্যই দরকার। যে তরুণী।